ঠিক আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জুম্মা মুবারক। দেখেন সকালবেলা যাই আপনার ভাই আমার কতগুলো কাজ বাড়াইছে, ঠান্ডার মধ্যে এমনি কাজ করতে ইচ্ছা হয় না। ছোট আর রিডা মাছ আর মাছ, আর হচ্ছে দেশি ট্যাংরা মাছ, আর হচ্ছে বোয়াল মাছ, আর এখানে হচ্ছে দুইটা মুরগি, তিনটা মুরগি। তো আজকে এই বাজার আনছে, আর আনছে সবজি কিছু। তো সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন কি রান্না করি। আবার মাছ দেখেন কাটটা কুটটা পরিষ্কার করে সব নিলাম, চুলায় দিয়ে দিছি ফ্রাই প্যান মাছ ভাজার জন্য। তো আমি এক এক করে সব মাছ ভাজিয়ে নিই। এক চুলায় বসাইছি মাছ ভাজা, আর এক চুলা বসাইছি মিক্স সবজি ভাজি। মাছগুলো আর একটু হোক। তো বিয়াস আমার মাছ ভাজাগুলো শেষ, সম্পূর্ণ মাছগুলো আমি ভাজিয়ে নিচ্ছি। তো এই চুলায় হচ্ছে মিক্স সবজি ভাজি, সবজি ভাজিগুলো তুলতে দিই, কিছু দিয়া দিব ধনিয়া পাতা। বাস মাছ ভাজাটাও শেষ, নামাই ফেলাই। তো বিয়াস আমি প্রথমেই বসাই দিচ্ছি কড়াই কড়াইটা, আর তেল আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এখন স্বাদ অনুযায়ী দিতেছি লবণ, আর দিয়ে দিব আদা রসুন বাটা। প্রথমে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, সামান্য একটু আদা বাটা। মশলাগুলো তো তেলে ভাজা নেই। বিয়াস আমি মশলার মধ্যে একটুখানি পানি দিয়ে দিছি কষানোর লেগে, ভালো করে কষানো হোক।
পরে দিয়ে দেবো হলুদ মরিচ শুকনা। তো পেঁয়াজ দিয়ে দিলাম হলুদের গুঁড়া দেড় চামচ, সাথে দিয়ে দিলাম মরিচের চামচ এক চামচ মরিচ, আর এক চামচ হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া। এই ধুমা এভাবে কিছু কিছুক্ষণ আমি কষায় নেই। দিয়ে দিলাম আলু, আলুগুলা তেলের উপরে কিছুক্ষণ ভাজা নেই। বেশ টমেটো কেটে নিচ্ছি, ধনিয়া পাতা এখন দিয়ে দিব। আলু দিয়া আলুর মধ্যে টমেটো দুইটা, দুই তিনটা টমেটো, টমেটোটা একটু কষুক। ভিউয়ার্স আমি যে মাছগুলা ভাজা রাখছি এক এক করে মাছগুলা দিয়ে দিই, বোয়াল মাছ তরকারির মধ্যে সম্পূর্ণ বোয়াল মাছগুলা দিয়ে দিলাম। বাস এভাবে কিছুক্ষণ হোক। ভিউয়ার্স আমার তরকারিটা হয়ে গেছে, দিয়ে দিলাম ধনিয়া পাতার কাঁচামরিচ। জানেন তো আমি সব কিছুর মধ্যে ধনিয়া পাতা খাই। তরকারিটা রান্না শেষ। বোয়াল মাছ দেয়া, নতুন আলু দেয়া, টমেটো দেয়া রান্না করলাম। আমার রান্নাটা কেমন হচ্ছে? যদি আমার রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর একটু কমেন্টস করেন। ভিউয়ার্স আমার তরকারিটা হয়ে গেছে। সব শেষে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিই, যেহেতু বোয়াল মাছ আলু দেওয়া রান্না, তো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমার রান্নাটা শেষ। ভিউয়ার্স দেখলেন তো কি রান্না করছি, নতুন আলু দেয়া, টমেটো দিয়া বোয়াল মাছ ভুনা। আমার রেসিপিতে এই পর্যন্ত আপনারা বোয়াল মাছ ভুনা দেখেন নাই, ভুনা না, এটা হচ্ছে ঝোল রান্না, আলু দিয়া আর বোয়াল মাছ দিয়া আর মিক্স সবজি ভাজি। তো আমার রান্নাটা কেমন হয়েছে? যদি আমার রান্নাটা ভালো লাগে আপনাদের তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইবার করে দিবেন, আর আপনারা আমার একটু সাপোর্ট করেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।